ঘুরে গেলেন বাংলাদেশ, দেখে গেলেন রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন, খুব ভালো কথা, উৎপীড়িত মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। কিন্তু যে উৎপীড়ন উনিশশো আটচল্লিশ সাল থেকে ঘটছে, যে নিপীড়িত মানুষ উদ্বাস্তু হয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সেই নিপীড়িত প্যালেস্টাইনবাসীদের পাশে, সেই নিপীড়িত গাজাবাসীদের পাশে তাদের অবস্থান আমরা দেখি না। ওই রক্তাক্ত গাজায় গিয়ে যদি একটু খাবার নিয়ে, যদি একটু ঔষধ নিয়ে, যদি একজন ডাক্তার নিয়ে আমাদের জাতিসংঘের মহাসচিব যেতেন, গাজাবাসী বুঝতো যে জাতিসংঘ তাদের পাশে আছে। শুধুমাত্র ইসরায়েল তাদের উপর নারকীয় আক্রমণ চালায় না, গোটা পৃথিবীর শান্তিকামী মানুষ তাদের পাশে আছে। কিন্তু সেই দৃষ্টান্ত আমরা দেখছি না। ফলে আমরা বলতে চাই, ইসরায়েল এই যে দানবীয় শক্তি নিয়ে দাঁড়ালো, এর পেছনে যারা মদত দেয় সেই মদতদার দানকারীদেরকে যেমন চিহ্নিত করতে হবে, ঠিক তেমনি এই নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেকের যে প্রতিধ্বনি ঘুরছে, সেই প্রতিধ্বনি যেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মুখেও শুনতে পাই। অন্তর্বর্তীকালীন সরকার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হয়েছিলেন। আজকে যখন শান্তি সেটা মৃত্যুবরণ করছে গাজায়, তখন আমরা বাংলাদেশের পক্ষ থেকে সবচেয়ে বড় প্রতিবাদ দেখতে চাই, ওই গাজাবাসীর পাশে দাঁড়াতে চাই, ওই মৃত্যুর মিছিল বন্ধ করতে চাই, ওই আহত মানুষের পাশে দাঁড়াতে চাই, ওই সন্তানহারা মায়ের চোখের জল মোছাতে চাই। ফলে আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাই, পৃথিবীর যত ধরনের আন্তর্জাতিক ফোরাম আছে, প্রত্যেকটা ফোরামে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ওই জায়নবাদী, ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা প্রতিবাদী হন। যে গাজার মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করছে, ওই মানুষের পাশে দাঁড়ান এবং গোটা দুনিয়াতে শান্তিকামী মানুষ গাজার বিরুদ্ধে আজকে যে মিছিল করছে, আমেরিকার মতন দেশেও পাঁচ লক্ষ মানুষ মিছিল করে, ইংল্যান্ডের মতন মানুষ দেশেও লক্ষ লক্ষ মানুষ মিছিল করে, ইউরোপের দেশগুলোতে মিছিল হচ্ছে যে গাজা থেকে আক্রমণ, গাজা আক্রমণ বন্ধ করো, গাজা থেকে ওই রক্ত লোক ইসরায়েলের হাত সেটাকে সরিয়ে নাও। আমরা মনে করি গোটা দুনিয়ার মানুষের এই আবেগের প্রতি স্বীকৃতি দিয়ে জাতিসংঘ অবিলম্বে অবিলম্বে তার দায়িত্ব পালন করুক। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপই যথেষ্ট নয়, যুদ্ধ বন্ধ করবার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার সমস্ত পদক্ষেপ সেখানে গ্রহণ করা উচিত। আর যে গাজাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার পানি ধ্বংস, তার কৃষি ধ্বংস, তার বাড়িঘর ধ্বংস, আহত মানুষের আহাজারি, সেই মানুষের জন্য যথেষ্ট পরিমাণ বরাদ্দ করো, এই দাবি আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে উচ্চারণ করছি।